কেন এই পদক্ষেপ তার বিস্তারিত ব্যাখ্যা আমি এবং সাহারা করব এবং অবশ্যই আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও থাকবেন কিন্তু প্রথম দেখাই প্রতিবেদনে একেবারে সত্যি ঠিক কোন জায়গায় বাণিজ্য ব্যবসার ক্ষেত্রে এবং অর্থনীতির ক্ষেত্রে আমরা দাঁড়িয়ে রয়েছি দেখব That what made Mr. Donald Trump and the U.S. government impose a 50% tariff on India? পঁচিশ শতাংশ শুল্কের খারাপ ছিলই তার উপরে আরও পঁচিশ শতাংশ শুল্ক বাড়াল দ্বিগুণ হল ভারতীয় পণ্যের ওপর শুল্ক বেড়ে শতাংশে আমেরিকার বাজারে অনেকাংশেই পিছিয়ে পড়ল ভারতীয় পণ্য শুল্ক বাড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেন রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে ভারত ইউক্রেন যুদ্ধে সাহায্য করছে রাশিয়াকে এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার এই আবহে ওয়াশিংটনকে কড়া প্রতিক্রিয়া দিয়েছে নয়াদিল্লি শুল্ক বৃদ্ধি অন্যায় অযৌক্তিক বলে নয়াদিল্লি জানিয়েছে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার প্রথম আট মাসের মধ্যেই ট্রাম্প প্রশাসন শুল্ক বৃদ্ধি করায় সুর চড়িয়েছে তৃণমূল দু হাজার কুড়িতে আমেরিকার নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার ছবি দেখিয়েছেন তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়

So someone who campaigned for Donald Trump will will be be in an ideal able to answer with clarity শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তৃণমূল আমেরিকার দালাল দেশের মানুষের স্বার্থে যথোপযুক্ত সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস আমেরিকার দালাল হয়ে গেছে বা ট্রাম্পের দালাল হয়ে গেছে আমরা জানতাম না মাননীয় মোদীজি দেশের মানুষকে সস্তায় পেট্রোল এবং ডিজেল দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী রাশিয়ার কাছ থেকে তেল কেনার মতো শক্ত সিদ্ধান্ত নিয়েছেন আমার প্রধানমন্ত্রীর উপর আমার গর্ব হয় যে দেশের সাধারণ মানুষের কথা ভেবে তিনি যদি আমেরিকার সাথেও আমেরিকার বিপক্ষেও যদি শক্ত স্ট্যান্ড নিতে পারেন এই ধরনের প্রধানমন্ত্রী ভারতবর্ষের সব মিলিয়ে শুল্ক আরব বিষু ক্রমশ চড়ছে ঘরে বাইরের চাপের মুখে মোদী সরকার পাল্লা দিয়ে বাড়ছে রাজনৈতিক পারদ শান্তনু সাহা ও ইন্দ্রাণী দাসগুপ্তের রিপোর্ট ক্যালকাটা নিউজ